আপনি কি নতুন উদ্যোক্তা? আপনি কি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? আর কথা হচ্ছে যে আপনি কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিলে আপনার জন্য সুবিধা হবে, কেমন কোয়ালিটি নিলে সুবিধা হবে, একটা বিশ্বাসের জায়গা পাচ্ছেন। আপনাদের আস্থার প্রতীক আমরা নিয়ে চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে কিছু নতুন নতুন প্রোডাক্ট। আর এটা তো আপনারা জানেনই, আমাদের এখানে প্রতিনিয়ত এভাবে মিল প্রসেস থেকে প্রোডাক্টগুলো নিয়ে চলে আসতেছে। আর দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিনিয়ত গ্রাহকরা চলে আসতেছে, এভাবে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তাহলে আপনি কেন পারবেন না? তাহলে এইগুলা বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই যে প্রোডাক্টগুলো নিলে আপনার ভালো প্রফিট হবে, কোনগুলো নিলে আপনার সেল ভালো হবে, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তাহলে অবশ্যই আজকে পুরাটা ভিডিও জুড়ে সাথে থাকবেন। তাহলে চলে চলে আসেন, আমাদের কাছে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে খুবই উন্নত মানের। যারা ব্যবসা করছেন নতুন উদ্যোক্তা, শুরুতেই বলে দিচ্ছি, নতুন উদ্যোক্তা উদ্যোক্তা থ্রি পিসের ব্যবসা করতে যারা আগ্রহী, অনেকে আছে যারা অনলাইনে বিজনেস করে অথবা অন্যান্য দোকানে বিজনেস করে, তাদের জন্য দেখেন কোয়ালিটি দেখেন যা যা আছে আপনাকে সবগুলা আমরা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব।
যা যা যা
এখানে এবার অনেকে বলে যে কিভাবে নিব বড় ভাই, এখানে আমি বলে দিই প্রত্যেকটা ডিজাইনের সেট আছে মাত্র দুই পিসের সেট। অনেকে মনে করে যে দুই পিসের সেট নিয়ে কি আসলে কি হবে, আমি বলি আপনাকে যে দুই পিসের সেট নিতে হবে তা না। এখানে আপনাদের জন্য রেখেছি দুই পিস, তিন পিস, চার পিস, ইভেন ছয় পিস এবং ম্যাক্স বারো পিসেরও আমাদের এখানে সেট পেয়ে যাবেন। দেখেন দুপাট্টাগুলা দেখেন কি সুন্দর অসাধারণ পাঁচ হাত লং দুপাট্টা। এখানে কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের মানে দেশের বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে মানে লোকরা উদ্যোক্তারা চলে এসে সফল উদ্যোক্তা হতে পারছেন। তাহলে আপনি কেন পারবেন না? এখানে দেখেন কোয়ালিটি দেখেন কি উন্নত মানের কোয়ালিটি। যারা প্রফিটেবল ব্যবসা করতে চাচ্ছেন, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন, এই যে এদিকে দেখেন পার্টি ওয়্যারগুলা, এইগুলা ওয়্যার আপনাদের স্পেসিফিক
মহসিন, কিছু জিনিস না বললে হয় না। মানুষ যখন মানুষকে ঠকায়, গ্রাহকের জন্য দোকান দেখবে সবসময় খালি থাকে। আর তুমি যখন নিয়ত করে থাকবা তোমার গ্রাহক তোমার থেকে ঠকে না, তাহলে রিজিক কি হয় ধারণার বাইরে। কি রিজিক কি হয় তাহলে সম্পর্ক কোথায় করতে হবে?
ধারণার বাইরে।
একমাত্র সৃষ্টিকর্তার সঙ্গে। কেননা মানুষ রিজিকে নিয়ে পারাপারি করলে যে রিজিক বাড়ে তা না, চাহিদা যদি সৃষ্টিকর্তার সঙ্গে বাড়ে তাহলে রিজিকটা না পথ সহজ হয়ে যায়। যার জন্য আমার বলা উদ্দেশ্য হচ্ছে কি, যারা পাইকার কেনাকাটা করতে চায়, একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির শাখাটা। আর এই শাখাটা আপনাদের জন্য কেন উন্নত এটাই বলা দরকার কি, আপনারা যখনই পাইকারের উদ্দেশ্যে বের হবেন আর ফেমাস সিল্কের উদ্দেশ্যে যদি বের হন, বের হওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করবেন কি আপনি যেখানে যাচ্ছেন সেই শাখাটা সঠিক আছে কি না বা আপনার জন্য সঠিক হবে কি না। যদি সৃষ্টিকর্তা চান আপনার পথটা সহজ করে দেবেন, আর না হলে বলবেন কি আল্লাহ পাক আমার পথটা আমার বাসার দিকে ফিরিয়ে দেন যদি ভুল হয়। তো ইনশাল্লাহ আবারও এইভাবে করে যদি বেচা বিক্রি যদি দেখতে হয় চলে আসতে হবে কোথায় Mohsin?
famous silk ইন্ডাস্ট্রিজ
Famous silk ইন্ডাস্ট্রিজে। ওকে,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানাটা কোথায়?
খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যেহেতু ভিডিওতে শুরুতেই ছিলাম আপনাদের নতুন উদ্যোক্তাদের নিয়ে, তাহলে আবার সেদিকে চলে আসি। দেখেন এরকম কোয়ালিটি দেখেন, আমাদের এখানে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন কোয়ালিটি থেকে বিভিন্ন অঞ্চল থেকে প্রোডাক্টগুলা চলে আসতেছে, প্লাস উদ্যোক্তারাও চলে আসতেছে এবং আমাদের প্রোডাক্ট নিয়ে চলে যাচ্ছে।
এই যে দেখো না এখানে এই বেস্ট কোয়ালিটি ওটা খোলা হচ্ছে মহসিন, এখানে নাই
তারা একটা উন্নত মানের ব্যবসা পরিচালনা করছে। দেখেন এই কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। এটা এটার সাথে আপনারা মাত্র দুইটা কালার সেট পেয়ে যাবেন।
এই যে এই মালে দেখো পাকিস্তানি অরিজিনাল মাল, এটা অফার চলতেছে।
এইগুলা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ইজনিকের প্রোডাক্ট। এই যে ইজনিকের প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিই আপনাকে। এটা প্রতিনিয়ত অনেকগুলা ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে, তবু আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই মালে আগের তুলনায় তিনশো টাকা অফারে চলতেছে। মাল যতগুলো
এটাতে আগের তুলনায় আগের তুলনায় আপনারা তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন। তার মানে এই না যে তিনশো টাকা প্রফিট, মানে তিনশো টাকায় প্রোডাক্টটা পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর ইজনিকের লোন এটা। আর এটা হচ্ছে আমাদের ইন্সপায়ার পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট। দেখেন কি সুন্দর কোয়ালিটি, নিচে লেস ওয়ার্ক করা আছে এবং এটা ওড়নাটা না দেখালেই নয়, ওড়নাটা খুবই সুন্দর অসাধারণ ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস ফ্যান্সি লুকের ওড়না। এগুলো নেট অর্গেঞ্জা প্লাস মাসলিন অর্গেঞ্জার ভিতরে কাজ থাকবে। এটাকে অনেকে কোটা ফেব্রিক্সের ওড়না বলে। দেন এখানে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি আমাদের বিন হামিদের অর্গেঞ্জা প্রোডাক্ট। দেন আমাদের আছে খুবই সুন্দর দিল্লি বুটিক্সের অর্গেঞ্জা প্রোডাক্ট। এখানে আরও উন্নত মানের, যেরকম এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই ধরনের কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি। জাস্ট আমি বলেছিলাম না কি ধরনের প্রোডাক্ট নেবেন, আপনার যদি উন্নত মানের উন্নত জায়গায় দোকান থাকে তবে এইগুলা দোকান অবশ্যই, মানে এইগুলা প্রোডাক্ট আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। এখানে আরও অনেক পার্টি ওয়্যার আছে। দেন আপনি এখানে চলে আসলে, মানে এই এই দিকে চলে আসলে আপনারা খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি আপনাকে দেখাইতে পারবো, যেটা না দেখালে নয়। এই যে দেখেন এই সাদা বাহার কোয়ালিটি দেখাই আপনাকে। এই যে সাদা বাহার, এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। আর প্রাইস শুরু হয় আমাদের খুবই অল্প থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের রেট শুরু হয়। ভিডিওতে আমরা প্রাইস বলি না, তার মানে এই না যে আপনাদের যাতে সুবিধা হয় এই কারণে আমরা প্রাইস বলি না। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, নিজে সিপলি এমব্রয়ডারি করা, গলায় লেস ওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনে প্রিন্টেড করা, সিপলি ওয়ার্ক করা। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালার ম্যাচিং করে দুপাট্টা, প্লাস হচ্ছে বডি ওয়ার্ক ম্যাচিং করে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা সিপলি এমব্রয়ডারি ডাইনামিক কাট ওয়ার্ক। এগুলোর সাথে চারটা কালার থাকবে, অবশ্যই চারটা কালার নিতে হবে। দেন আমাদের একদম চিরচেনা, যেটা খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকের প্রোডাক্ট, অনেকে এটাকে ম্যানুয়াল বুটিক্সও বলে। এগুলো আমাদের নিজস্ব করা একমাত্র এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা আপনি ফেমাস সিল্কের ব্র্যান্ডে ব্রাঞ্চে পেয়ে যাচ্ছে। দেন এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কালের one is to one copy, হ্যাঁ one is to one copy যাকে বলে, এটাতে আপনি একশো টাকা অফার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সে সে সকল ব্যবসায়ীদের জন্য যারা নতুন দোকান শুরু করবে, সাথে অফার প্রোডাক্টও যাদের প্রয়োজন পড়বে, এইগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এখানে কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও। এখানে তাওয়াক্কাল, নূর, আগানুর, ফেরদোস, রংপাসান, গুলজি, দেন আরও যা প্রোডাক্ট আছে, জিলবারি, আরও অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, রেগুলার বুটিক্স আছে, যেগুলো না দেখালে নয়, প্লাস হচ্ছে যেগুলোর নাম হয়তো অনেক নামটা আমি বলতেও পারতেছি না, সেগুলো প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন জিলবারি প্রোডাক্ট এখানে আছে, এই যে দেখেন তাওয়াক্কালের প্রোডাক্ট আছে, এই যে দেখেন আমাদের রেগুলার বুটিক্স আছে, রেগুলার বুটিক্স, এই যে আমাদের এখানে সাদা বাহারের কালেকশন আছে, এই যে আগানুর আছে। জাস্ট এই যে এভাবে আপনারা সেট ওয়াইজ প্রোডাক্টটা নিয়ে আপনারা সেল করতে পারবেন। আর যেগুলো সেল হবে না সেগুলো অনায়াসে আপনারা মাত্র আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিজেদের আউটলেটে, নিজেদের পেজে আপনারা কি করতে পারবেন, কালেকশন অ্যাড করে নিতে পারবেন। আর প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব। প্রাইস জানানোর আগে অবশ্যই আপনার দোকানের কার্ড থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে দিবেন। আজকে জাস্ট আপনাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিলাম নতুন উদ্যোক্তাদের জন্য। খুবই সুন্দরভাবে এখানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদেরকে। প্লাস এখানে প্রতিনিয়ত বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে, ইভেন অনেকে আমাদের প্রবাসী ভাইরা আছে যারা দুবাই থেকে কল করে, যারা কাতার থেকে কল করে, অনেক আপুরা আছে যারা ফ্লোরিডা, আমেরিকা থেকে কল করে, ঠিক আছে, মেক্সিকো থেকেও অনেকে কল করে, ঠিক আছে। বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছ থেকে হয়তো আমরা অনেকটা কল রিসিভ করতে পারি, ইভেন অনেকটা কল আমরা রিসিভ করতে পারি না। যাদের রিসিভ করতে পারি না তাদেরকে আন্তরিকভাবে দুঃখিত। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা নতুন উদ্যোক্তা আছে অবশ্যই অবশ্যই এখানে আপনারা চলে আসবেন।